ওই সকল মেয়েদের ক*পালে ভালো স্বামী নাই যে মেয়েদের এই সাতটি অভ্যাস রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে মেয়েরা এই সাতটি অভ্যাস করতে করতে পাগল হয়ে যাচ্ছে, এই সাতটি কাজ করতে করতে নিজেদের জীবন ধ্বংস করে ফেলতেছে, এই সাতটা কাজ যারা করে থাকে ওই মেয়েদের ক*পালে না ভালো স্বামী কোনোদিনও আল্লাহ জুটায় দেয় না। এই ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনাদের ঘরে যদি বিবাহযোগ্য কোনো মেয়ে থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি তার সামনে তুলে ধরুন, আর যদি সেটা করতে না পারেন তাহলে আপনি নিজের মতো করে তাকে বোঝাতে পারেন। তাহলে চলুন জেনে আসা যাক কোন সাতটি অভ্যাসের কারণে মেয়েটা তার ক*পালে ভালো স্বামী জোটাতে পারছে না। নাম্বার ওয়ান, যে মেয়ে তার বিয়ের আগেই কোনো একটা ছেলের সাথে বা বিভিন্ন ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে ফেলে। এখনও হয়তো বা আপনারা বলতে পারেন যে এখনকার যে ডিজিটাল যুগ, এই যুগে তো সবাই প্রেম প্রীতি করে বেড়ায়, প্রেম প্রেম প্রীতি করলে তো ভাই শারীরিক সম্পর্ক অনেকের সাথে হয়েই থাকে, কিন্তু পরবর্তীতে তার ভালো কোনো জায়গায় বিয়ে হয়েও যাচ্ছে। হ্যাঁ ভাই, ভালো কোনো জায়গায় বিয়ে হলেও হতে পারে, কিন্তু তার হাজব্যান্ড যখন তার সেই বিয়ের আগে শারীরিক সম্পর্কের ব্যাপারে জানতে পারবে বা বুঝতে পারবে, তখন কিন্তু সেই ভালো ছেলেটা বা ভালো স্বামীটা আর ভালো থাকবে না। সাংসারিক জীবনে যে কি পরিমাণ একটা প্রভাব ফেলবে সেটা সেই মেয়েই জানে, সেই মেয়েটাই বুঝতে পারবে, আপনি বাইরে থেকে এটা বুঝতে পারবেন না। তাই ওই মেয়েটার ক*পাল সে নিজেই পুরাবে যে মেয়েটা বিয়ের আগে শারীরিক সম্পর্কে নিজেকে জড়িয়ে ফেলবে। নাম্বার টু, যে মেয়েটা অসামাজিক আচার ব্যবহারে নিজেকে যুক্ত করে ফেলবে। নাম্বার থ্রি, হিংসুটে মন বা মগজ টাইপের মেয়ে যারা, অনেক মেয়ের মধ্যে এত পরিমাণ হিংসা থাকে ভালো কোনো কাজ তারা সহ্য করতে পারে না। সে ভাবে যে সে একাই এই রাজত্বে রানী, তার মতো আর কেউ থাকতে পারবে না, তার মতো কেউ সুন্দরী থাকতে পারবে না, তার মতো কেউ কাজ করতে পারবে না, তার মতো কেউ ড্রেস পরতে পারবে না। অনেক ধরনের চিন্তা ভাবনা অনেক মেয়েরাই করে থাকে। এই যে হিংসুটে একটা স্বভাব, এই হিংসা কিন্তু তাকে একদম নিচে নামিয়ে আনে, আর এই হিংসুটে মেয়েরা কখনো ক*পালে ভালো স্বামী পায় না। নাম্বার ফোর, উঁচু আওয়াজে কথা বলা বা তর্ক করা, ঝগড়া ঝগড়ুটে মেয়ে যাদেরকে বলা হয়। হ্যাঁ, এই উঁচু গলায় কথা বলতে বলতে তাদের অভ্যস্ত হয়ে থাকে তারা। পরবর্তীতে যখন বিয়ে হয়, বিবাহিত জীবনে যাওয়ার পর তাদের হাজব্যান্ডের সাথে তারা সেম আচরণ করতে থাকে। কিন্তু কোনো পুরুষ মানুষ তো ওই উঁচু আওয়াজের গলা মেয়েদের এটা তো পছন্দ করে না, এটা আপনারাও জানেন, তাই নাকি? আমি কি ভুল কিছু বলছি? যে কোনো পুরুষ মানুষ কিন্তু চায় না যে তার স্ত্রী তার সাথে উঁচু গলা করে কথা বলুক বা জোরে জোরে কথা বলুক, উল্টাপাল্টা কথা বলুক, তর্ক করুক, এটা কোনো পুরুষ মানুষ চায় না। তারা চায় সবসময় তাদের স্ত্রী নম্র ভদ্র মিষ্টিভাষী হোক। হ্যাঁ, উঁচু গলায় কথা বলতে পারে, সেটা ইয়ার্কির ছলে বলতে পারে, বাট রাগান্বিত হয়ে উঁচু গলায় কথা বলে এটা কোনো পুরুষ চায় না। সো এই বাজে অভ্যাস থাকলে সেই মেয়েটার ক*পালে ভালো স্বামী কখনোই পায় না। নাম্বার সিক্স, ছোট বাচ্চাদের ভালো না লাগা বা ভালো না বাসা।
আমার জানা মতে বেশিরভাগ মেয়েরা কিন্তু বাচ্চাদের পছন্দ করে, কিন্তু এদের মধ্যে আবার কিছু মেয়ে আছে যারা বাচ্চাদেরকে দেখলে গা ঘিন ঘিন করে। অনেক মেয়ে আছে বিয়ের পরে বাচ্চা নিতে চায় না। অনেকে মনে করে বাচ্চা নিলে ফিগার নষ্ট হয়ে যাবে, বাচ্চা নিলে অনেক প্রবলেম হয়ে যাবে, দাগ পড়ে যাবে পেটে, নানান কারণে অনেক মেয়েরা বিয়ের পরে বাচ্চা নিতে চায় না। সো এই যে বাচ্চা পছন্দ করে না, নিজের শারীরিক ফিগারটা ধরে রাখতে চায়, এই ক্ষেত্রে তারা স্বামীর কাছ থেকে ভালোবাসা সব কিছু হারিয়ে ফেলে। সো তার কপাল পুড়ে যায়, তার কপালে ভালো স্বামী পেয়েও তারা হারিয়ে ফেলে। নাম্বার সেভেন, অন্যের জিনিসে না বলে হাত দেওয়া। এমন অনেক মেয়ে আছে যারা অন্যের জিনিসে হুট করে হাত দিয়ে বসে বা হুট করে সেটা নিয়ে ফেলে, তাকে বলার মতো প্রয়োজনই মনে করে না, নিজেকে কি একটা ভাবে তারা। তো এই টাইপের মেয়েরা তাদের কপালে কখনো ভালো স্বামী জোটাতে পারে না। প্রিয় দর্শক, এই কাজগুলো যে মেয়েদের মধ্যে আছে তারা যদি এখনও তওবা করে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই ক্ষমা করে দেবেন। এই কাজগুলো একটাও ভালো কাজ না। আর এই কাজগুলো যে মেয়েরা করে থাকে, এই অভ্যাসগুলো যে মেয়েদের মধ্যে আছে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা তাদের কপালে কখনো ভালো স্বামী জোটাবে না, কারণ তারা ভালো কাজ করছে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে এবং উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।